আজকে আমরা এসেছি সৌদি আরবের মতো একটি মসজিদে খুব সুন্দর করে সাজানো গোছানো মসজিদে দেখতে পাচ্ছেন এই যে আল্লাহর বিভিন্ন আয়াত খচিত নাম দিয়ে সাজানো মসজিদটি অসংখ্য সুন্দর কারুকার্য চোখ ধাঁধানো সব ডিজাইন করা এর মসজিদের চারিপাশে সুন্দর করে মসজিদটি সাজানো গোছানো এই যে ও যে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওজুখানা মহিলাদের ভিতরে সুন্দর সাজানো গোছানো ওজুখানা এখানে ভিতরে দেখা যায় এটা পুরুষের সিম্পল দুটা দেওয়া খুবই সুন্দর মসজিদটি এখানে দান বাক্স এটা দান বাক্স এখানে খাবার আছে আপনি ইচ্ছা করলে খেতে পারেন টাকা দিয়ে ভিতরে সুন্দর করে সাজানো এটা মহিলাদের জায়গা সাহেব মসজিদে খুঁতবা দিচ্ছে এটা জুমার খুতবা দেয় এখানে জুমার খুতবা দেয় থেকে অনেক সুন্দর লাগে রাতের আকাশে অনেক সুন্দর মসজিদের বাইরে ভিতরে খুবই সুন্দর এখানে মোসাফির এবং বাইরের মানুষ যারা আসে ইচ্ছা করলে আপনারা মেসেজ করতে পারবেন মেসেজ চেয়ারে এটা মসজিদের বাথরুম অজুখানা একসাথে এমন অজুখানা বাথরুম চারিকোণে আছে অবশ্য আমরা এখন ঢুকবো এটা অজুখানায় এটা অজুখানা সুন্দর করে লাইন দিয়ে অজুখানা এটা বাথরুম মসজিদের ভিতরের বাথরুমের অংশ এখানে আপনি অনলাইনে পে করতে পারবেন যদি দান বা জাকাত দায়ী করেন এখানে এখানে দান করতে পারেন খুবই সুন্দর এইটা সাজানো এত বড়ো এরিয়া নিয়ে মসজিদটি যে বলে বোঝানো মুশকিল তারপরেও মালয়েশিয়ায় অন্যান্য মসজিদ আছে এটি খুবই ছোট মসজিদ আমার কাছে কিন্তু মালয়েশিয়ায় মক্কার আদলে তৈরি করা এই মসজিদটি এই প্রথম দেখলাম এর আগে অনেক দেখার ইচ্ছা ছিল কিন্তু দেখার সুযোগ হয়নি কিন্তু আলহামদুলিল্লাহ আমরা আজকে এখানেই কাজে আসছি এসে এই মসজিদটার সাথে দেখা মসজিদের বাইরের অংশ এই যে পতাকা মালয়েশিয়ার বিভিন্ন রকমের পতাকা ওড়ে মালয়েশিয়ার পতাকা এবং বিভিন্ন রাজ্যে মালয়েশিয়ার ডিস্ট্রিক্টের পতাকা আলাদা এখানে বিভিন্ন রকমের পতাকা দেখতে পাচ্ছেন এই যে মসজিদের বাইরে কার অংশ এটা অনেক সুন্দর মসজিদ প্রাঙ্গন এই যে বাচ্চা ছেলেপিলা খেলা খেলছে সব মসজিদের বাইরেকার ভিউ এটা মালয়েশিয়ায় প্রচুর পরিমাণে সুন্দর সুন্দর মসজিদ বিশাল বড় এরিয়া নিয়ে যা না দেখলেও বলা মানে বোঝানো অসম্ভব আমাদের মিজানুর রহমান আজহারি সাহেব কিন্তু মালয়েশিয়ার মসজিদ সম্পর্কে এর আগে বলেছে আমাদের বাংলাদেশে কিন্তু সুন্দর সুন্দর মসজিদ তৈরি করার সুযোগ সেভাবে হয়নি কারণ রাজনৈতিকভাবেই এগুলো হয়নি মালয়েশিয়াতে যদিও রাষ্ট্রীয়ভাবে কোরআনের আইন অনুযায়ী দেশ চলে না কিন্তু এদেশের মুসলমানরা তাদের ধর্ম এবং ধর্মের জন্য মসজিদকে অনেক ভালোবাসে মাদ্রাসা মসজিদ মক্তব্য অনেক ভালোবাসে এবং আজ পর্যন্ত মালয়েশিয়ায় তাদের ইসলামিক দল ক্ষমতা যেতে পারেনি কিন্তু বিরোধী দলগুলোও তারা ইসলামকে অনেক ভালোবাসে জেনে রাখা ভালো মালয়েশিয়ায় কিন্তু গণতান্ত্রিক পদ্ধতিতে প্রত্যেক পাঁচ বছর পর পর সরকার ব্যবস্থা চেঞ্জ হয় আর দেশের প্রকৃত ক্ষমতা থাকে এ দেশের রাজাদের হাতে দেশের রাজ্যের বিভিন্ন রাজ্যের রাজারা মেন ক্ষমতা তাদের হাতে তারা পাঁচ বছর পর পর একটি নির্বাচন দেয় সেই নির্বাচনে একজন প্রতিনিধি আসে এসে দেশ পরিচালনা করে যদি রাজাদের তাকে ভালো না মনে হয় বা তার কার্যকলাপ যদি রাজাদের পছন্দ মনে না হয় বা দেশের মানুষ যদি অপছন্দ করে তবে সে রাজা ইচ্ছা করলেই সেই সরকারকে বাদ দিয়ে নতুন করে আবার ভোট দিতে পারে কারণ এদেশে রাজতন্ত্র ঠিক বলা ঠিক না তবে রাজতন্ত্রের মতো এদেশ চলে এদেশের মসজিদগুলো একসাথে তৈরি হয় মসজিদ মাদ্রাসা মক্তব অনেক সময় এতিমখানা লাইব্রেরি সব একসাথে তবে এই মসজিদটা মালয়েশিয়ার একটু ব্যতিক্রম এটা সৌদি আরবের মতো যে মাঝখানে যে সৌদি আরবের যে চারকোনা যেটা আছে আর কি আমরা বলি কাবা ওইটার আদলে তৈরি করেছে পুরা এটা গোয়া মুসাং গোয়া মুসাং মালয়েশিয়ার গোয়া মুসাং রাজ্যে এটা আছে আমরা আজকে আসছি যদি কেউ গোয়া মোচাংয়ে আসেন পাহাং ডিস্ট্রিক্টে গোয়া মোসাঙে তাহলে আপনারা অবশ্য করে এটা দেখে যাবেন খুব ভালো এই যে এখানে দুটো ছেলে দেখেন এখানে শুধু মাদ্রাসা না স্কুলের ছেলে পিলেও টুপি এবং টুপি সাদা পাঞ্জা পা পাঞ্জাবি বা ওই জাতীয় পোশাক পরে তারা স্কুলে যায় তাদের সরকার কিন্তু কিছু বলে না এবং এদেশের স্কুলের মাস্টাররাও কিছু বলে না কিন্তু আমাদের দেশে টুপি পরে কলেজে ইউনিভার্সিটিতে গেলেও তাকে জঙ্গি শিবির এই ট্যাগ দেওয়া হয় তো এমন সুন্দর যদি মসজিদ এমন সুন্দর সিস্টেম যদি বাংলাদেশে দেখতে চান কখনও মনে করেন যে বাংলাদেশে তৈরি হোক তবে সেই পছন্দের মানুষটিকে সরকারের বসাতে হবে আমাদের মিজানুর রহমান আজহারি সাহেবকে মিজানুর রহমান আজহারি ওনাদের মতো মানুষ যদি বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় যায় তবে এটা নিশ্চিত বাংলাদেশকে পৃথিবীর অন্যান্য দেশের মতো সুন্দর করে সাজাবেন দেশের মানুষের মধ্যে ন্যায় সুবিচার এবং ইসলামের আলোকে ছড়িয়ে দিতে তারা কাজ করবেন তাই আসুন আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় মিজানুর রহমান আজহারি সাহেবের মতো মানুষকে বসানোর জন্য চেষ্টা করি সহযোগিতা করি এবং দোয়া করি ইনশাল্লাহ পরবর্তী আরেকটি মসজিদ নিয়ে কথা হবে আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ